ব্রহ্মণী নদীর দেবগ্রাম ঘাট কজওয়ে জলের তলায় ডুবে যাওয়ায় শুরু হলো নৌকো দিয়ে পারাপার। আজ শনিবার বেলা 11টা নাগাদ সেই চিত্র ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। নলহাটি 1 ব্লকের দেবগ্রাম ঘাটে ব্রহ্মণী নদীতে বৈধরা জলাধার থেকে গতকাল ও আজকে দফায় দফায় ছাড়া হয়েছে জল, যার ফলে নলহাটিতে জলস্তর বেড়েছে ব্রহ্মণী নদীর। নলহাটি 1 নম্বর ব্লকের দেবগ্রাম ঘাটে ব্রহ্মণী নদীর ওপরে নির্মিত অস্থায়ী কজওয়ে রাস্তা ডুবে গেছে জলের তলায়, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে নদীর এপার থেকে ওপারের। সাধারণ মানুষের সুবিধার্থে নলহাটি 1 ব্লকের অন্তর্গত দেবগ্রাম ঘাটে শুরু হয়েছে নৌকো দিয়ে পারাপার। নিত্য প্রয়োজনে রোজ যারা নদীর এপার থেকে ওপারে যান, তাদের সকলেই এখন প্রাণের ঝুঁকি নিয়ে নৌকো দিয়ে পারাপার করছেন। সেই ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়।
এখানে একটাই মাত্র নৌকো, এখানে কজই আছে, কিন্তু কজই তো সবসময় ডুবেই থাকে।
হুম।
আর এখানে স্কুল কলেজ সব কিছু এর উপর দিয়ে যেতে হয়।
হুম।
বাচ্চারা মেয়েরা সবাই যায় এর উপরে, এই বাইক সবই যায়, কিন্তু একটাই মাত্র নৌকা, আর প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের যাওয়া আসা করতে হচ্ছে।
হুম।
এটাই তো উপর মহলে কোনো কিছু উপরে কর্তৃপক্ষ যারা আছে তারা যদি কিছু ব্যবস্থা করে তাহলে খুব উপকার হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম পরীক্ষিত বিশ্বাস।
আপনার বাড়ি?
বাড়ি রামেশ্বরপুর।
কি করেন আপনি?
আমি টিউশনি করি।
আপনি কি দীর্ঘদিনে যাতায়াত করেন?
আমি সব দিনই করি, দিনে তিনবার চারবার করতে হয় আমাকে এই নদীর উপর দিয়ে। আমি সবসময় দেখি তো এই বিষয়গুলো।
জল আসার কারণে কজওয়ে ডুবে আছে।
হুম।
তবে কোনো ব্রিজ হলে খুব ভালো হতো। খুব ঝুঁকিপূর্ণভাবে এই নৌকায় পারাপার হতে হচ্ছে আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম আফতাবউদ্দিন আহমেদ।
বাড়ি?
বাড়ি শিবপুর, মারগ্রাম থানা।